এটা পারি
কোনো রকম
একদম খাওয়া হয়েছে আমার, একদম খাওয়া হয়েছে, একদম পাঁচ টাচ করি।
সব
তাই মনে করছে
এটা তো আমি পারিছি, এই যে ভালো কলম পড়ে গেছে, এইটা সব পারিছি আমি।
দেখি।
তুই এটা পারিসনি?
আরে না, আমি এটা পারিনি রে।
আরে এটা তো সবচেয়ে সোজা ছিল, এটা তো আমি সবচেয়ে ভালো পারিছি, এটা আমার সবচেয়ে ভালো হয়েছে।
আরে আমার কিছু বললো নি আমি।
তো বারবার বললাম তুই দিকে দিকে লাগ, দিকে দিকে লাগ, দিকে দিকে না লিখে।
ওগো রফিকুল, তুমি তো খালি টাকা গোছাও, টাকা গোছালি কি হবে? টাকা একটু দান করতে হবে। টাকা দান করলে একটু শান্তি পাবা। আমি কিন্তু প্রচুর দান করি।
আজকে মাসের 15 তারিখ, এখন পর্যন্ত বেতন দেওয়ার খোঁজ নাই। শালা খালি উপদেশ দেয়। উপদেশ দিলে কি পেট ভরা? পেট ভরার জন্য চাল লাগে, চাল কিনতে টাকা লাগে। আমার এখন বিয়ের বয়স শেষ হয়ে গেল, এখন পর্যন্ত হচ্ছে টাকা দেয় না ঠিক মতন। আর আমি তো বিয়ের বয়স তো চলেই গেল।
ও রফিকুল, দাঁড়িয়ে বললে কেন? রোদে যে গা হাত পা পুড়িয়ে যাচ্ছে। স্যার আসছি।
এটাই।
এই এই ওদের স্যার সামনে,
কি এই রে তেস মারিস যাই রে সোলেমান স্যার তো সামনে, তুই আগে যা, কি নাকি ধরে আবার।
আমি আগে যাবো। না।
এই গাছরা গাজী, কনে গেলি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে পরীক্ষা ছিল তো, তা ওই পরীক্ষা দিতে গেলাম স্যার।
স্যার
আজকে কি পরীক্ষা ছিল?
স্যার আজকে কি পরীক্ষা দিচ্ছিল?
স্যার আজ বাংলা দ্বিতীয় পত্র ছিল পরীক্ষা স্যার।
জি জি স্যার।
তো দেখি দেখি কি পরীক্ষা দিলি, প্রশ্নটা দেখি।
স্যার আমার স্যার প্রশ্ন স্যার হারা ফেলি স্যার।
স্যার আমার ডানেন স্যার, আমার প্রশ্ন হারিয়ে ফেলেন, আমার ডানেন
ও কেবল পরীক্ষা দেখলে প্রশ্ন হারাইলো কোন জায়গায়?
স্যার।
আপনি যেরকম খাতা বেশি ঝালমুড়ি খান, ও সেরকম প্রশ্ন বেশি ঝালমুড়ি খাই।
এই তুই খালি পলাশ ঠিক, তুই আগে সামনে আয়।
স্যার।
সব লিখেছি তো?
স্যার সব লিখেছি স্যার, যা এই সব পারিছি একদম 100 100 পাবা না, সব কমন স্যার।
সব করে কমন। আমি একটা ধরি,
স্যার আপনি আমার ধরবেন, কোনটা ধরবেন স্যার? ধরেন স্যার।
তাহলে বলতো কি আর কাল কাকে বলে?
স্যার কিরিয়ার কাল তো পারিছি স্যার, কিরিয়ার কাল তো এক নম্বর না স্যার?
হ্যাঁ, এক নম্বর প্রশ্ন। হ্যাঁ
এক নম্বরটাই স্যার সবচেয়ে ভালো হয়েছে।
আচ্ছা বল।
তা ওই কিরিয়ার কাল না, কিরিয়ার কাল ও স্যার যে কানে শোনে না তাকে কাল বলে স্যার। কাল আবার স্যার হলো তিন প্রকার, একটা হলো স্যার খিলাকাল, মনোকাল আর নব্বেশ কাল। স্যার এই কালের আবার উদাহরণ সহ লিখেছি। উদাহরণ স্যার খিলাকাল, খিলাকাল স্যার বাঁশের ব্যবসা করে, তাহলে খিলাকাল বাসের ব্যবসা করে, আর মনোকাল স্যার ওই ভ্যান চালায়, আর হলো নব্বেশ কাল স্যার ও স্যার চুরি করে স্যার। হইতি স্যার?
হ্যাঁ, তুই তো গোল্ডেন প্লাস না রে, তুই তো ডায়মন্ড প্লাস পাবি। তোর মতো মেধাবী যারা জন্ম নিয়ে এলো তারা হয়েই মরে গেছে, একমাত্র তুই বেঁচে আছিস।
আমিও জানি স্যার, আমার পরীক্ষাটা খুব ভালো স্যার, আমি সব পারি স্যার।
তুই তো শুধু পাস না রে, তুই তো বোর্ড ফাটিয়ে দিবি। না বাবা না, তোমরা এই খাই দাই রেস্ট করো গা, ওই একটু শুই বিশ্রাম না গো, তোমার বহুত পরীক্ষা মরীক্ষা দিবে, বহুত খাটাখাটনি করেছো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
রফিকুল, তোমার মাথায় পানি দিতে হবে।